বাচ্চাগুলো দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো শুভ সকাল। আজকের যে ঠান্ডার আবির্ভাব, তো অনেক ঠান্ডা পড়েছে আজকে। তো এখন অনেক সুন্দর একটা রৌদ্র দেখা যাচ্ছে, কুসুম গরম। এর মধ্যে থেকে আপনাদের একটা ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে একটা খাঁচাটা এখানে রেখে দিছি কি কারণে জানেন? খাঁচাটা রাখার কারণ আছে। খাঁচাটা রাখার কারণ হচ্ছে এখানে কিছু বাচ্চা আছে। বাচ্চাগুলাকে যাতে কাকে খেতে না পারে, বাচ্চাগুলা এবং ভালো থাকে, এই কারণে। খাঁচা থাকলে কাকটা দেখে চলে যায় এখান থেকে। আমি একটু আগেই এখানে একটা কাক আসছিল, ওই গাছে যে বসছে আমার লোকের মাঝখানে হয়তো। তো আমি বাচ্চাগুলা দেখাই, এইটা যদি না দেওয়া হতো তাহলে বাচ্চাগুলার আর পাওয়া যেত না, কাকে ষষ্ঠী মষ্টি মারিয়ে লাগতো। আমি যদি আপনাদেরকে বাচ্চাটা দেখাই, একটু একটু বড় হয়ে গেছে তো, এই আস্তে। অনেক বড় হয়ে গেছে। ধরে রাখাই মুশকিল হয়ে যাচ্ছে। আরও এখানে আছে আপনার আসলে এখানে ধরা যায় না, ওরা নিচে রয়েছে। তো এই যে বাচ্চাগুলো ছিল, আসলেও এই খাঁচাটা রাখার জন্যই বাচ্চাগুলো আছে। এই খাঁচাটা যদি না থাকতো বাচ্চাগুলার আমার মনে হয় না যে আমি বাচ্চাগুলাকে এখানে রাখতে পারতাম। তো খাঁচা দিয়ে রাখার কারণে বাচ্চাগুলাকে একটু টিকায় রাখা যাচ্ছে। তা আপনারা যারা কবুতর পালন করেন, কবুতর সম্পর্কে অনেক কিছুই জানেন, অনেক কিছু ধারণা আছে। তো যতটুকু ধারণা আছে ততটুকুই আমাকে পরামর্শ দিবেন। আমি ওই পরামর্শটুকুই কাজে লাগাতে চাই, যাতে কবুতরগুলো ভালো থাকে এবং সুস্থ থাকে।
আহ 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 আহ। আহ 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 আহ।